একদিকে যখন এই এসএসসি প্রকাশিত দাগিদের তালিকা নিয়ে রাজনৈতিক টানাপোড়েন চরমে পৌঁছেছেন, অন্যদিকে এই নিয়োগ দুর্নীতি মামলায় এবার আগাম জামিনের আবেদন করলেন প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী ও তার মেয়ে। সিবিআই আদালতে আত্মসমর্পণ করে আগাম জামিনের আবেদন জানিয়েছেন তারা। বাবা ও মেয়ে দুজনই শিক্ষা দুর্নীতি মামলায় অভিযুক্ত। এসএসসি দাগি তালিকায় প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রীর মেয়ে অঙ্কিতা অধিকারী।
আজকে নবম দশম গ্রুপ সি আর আরেকটা কেসে, এই তিনটে কেসেতে অ্যাপিয়ারেন্সের জন্য ছিল। কোর্ট কগনিজেন্স নেওয়ার পর সুপ্রিম কোর্টের ডাইরেকশন অনুযায়ী আজকে সমন হয়েছিল নিয়ারলি 75 জনের এগেনস্টে। এটা নিয়োগ দুর্নীতি মামলায় যারা অ্যাপিয়ার করেছেন তাদের মধ্যে আছেন অঙ্কিতা অধিকারী, অঙ্কিতা অধিকারী বাবা আছেন, আর আছেন পঙ্কজ বনসাল আছেন, নীলাদ্রি দাস আছেন। এরপরে যদি সবাই অ্যাপিয়ার হয়ে যায় তাহলে সবাই অ্যাপিয়ারেন্সের পর চার্জের ডেট পড়বে। এবার সেই অনুযায়ী যদি চার্জ গঠন হয় আইন মেনে, তারপরেই ট্রায়াল শুরু হবে, যেটা সুপ্রিম কোর্ট বলেছেন।
যিনি সরকারি আইনজীবী ছিলেন তাদের আজকে জামিন খারিজে কি
তাদের জামিন খারিজের একটাই যুক্তি ছিল যে যেহেতু এটা একটা লার্জার কনস্পিরেসি আছে, এটা সোসাইটিকে হিউজলি ইম্প্যাক্টেড করবে, সেটার জন্য এটা বেলের ব্যাপারটা কোর্ট যেন কনসিডার করে।
প্রত্যেকেই কি জামিন চেয়েছে?
সবাই জামিন চেয়েছে।
নিয়োগ দুর্নীতির অঙ্কটা 3 থেকে 4 হাজার কোটি। এসএসসির প্রকাশ করা দাগি তালিকা নিয়ে শোরগোলের মধ্যেই বিস্ফোরক দাবি করলেন হাইকোর্ট নিযুক্ত বাগ কমিটির আইনজীবী। এত রকমভাবে দুর্নীতি হয়েছে যে দাগি শিক্ষকের সংখ্যাটা কিছুতেই 1806 হতে পারে না। এবিপি আনন্দে এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন আইনজীবী অরুণাভ বন্দ্যোপাধ্যায়।
It's a huge scam, huge scam, মানে 3000 4000 crores তো হবেই।
নিয়োগ দুর্নীতির অঙ্ক 3 থেকে 4 হাজার কোটি টাকা। দাগি তালিকা নিয়ে তোলপাড়ের আবহে এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে এমনই বিস্ফোরক দাবি করলেন হাইকোর্ট নিযুক্ত বাগ কমিটির আইনজীবী অরুণাভ বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এসএসসি 1806 জনের তালিকা প্রকাশ করলেও তার দাবি সংখ্যাটা আরও বেশি।
যে তালিকা প্রকাশিত হয়েছে, আপনি কি মনে করেন যে সংখ্যাটা এটাই?
না, সংখ্যা তো এটা নয়, কেননা ডিভিশন বেঞ্চে, এখানে ক্যালকাটা হাইকোর্টেও ডিভিশন বেঞ্চে বারবার ডিফারেন্ট ফিগার এসেছে। কখনো তারা 5 বলছে, কখনো বলছে 7000 বলছে, কখনো 9000 বলছে। আলটিমেটলি সুপ্রিম কোর্টে দেখা যাচ্ছে তারা একটা ফিগার এনেছে 6500 অ্যারাউন্ড। এখন তো সেই 6500 অ্যারাউন্ড যে ফিগারটা তো অলরেডি টেন্টেড হিসেবে ডিক্লেয়ার্ড, সেখানে এখানে 1800 বা 1900 এই ফিগারটা তো আসার কোনো জায়গাই নেই। প্যানেল এক্সপায়ারি করে যাওয়ার পর যাদের চাকরি হয়েছে তো অলরেডি টেন্টেড হিসেবেও ডিক্লেয়ার্ড ফ্রম সুপ্রিম কোর্ট। আমি সিডি অবধি আমরা করেছি, আমরা তো 1100 নাম জমাই দিয়ে দিয়েছি যে 1100 লোক যে এরা এক্সপায়ারি অফ the প্যানেলে পরে চাকরি পেয়েছে, অ্যাবসলিউটলি অবৈধ।
মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে নিয়োগ, র্যাঙ্ক জাম্পিং, সই স্ক্যান করে রেখে প্রয়োজন মতো ব্যবহার, জেলা স্কুল পরিদর্শককে দিয়ে নতুন শূন্যপদ তৈরি করে চাকরি, নিত্য নতুন উপায়ে দুর্নীতি করা হয়েছিল বলে উঠে আসে তদন্তে।
প্রথম যেটা আমরা দেখতে পাই যখন আমরা এই যে স্ক্যামটা হয়, প্রথমত আপনার রেগুলার আমরা দেখছেন র্যাঙ্ক জাম্পিং, সেটা তো আমরা দেখিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে যারা কিছু লোক যারা আমরা যাদেরকে মানে অন টেবিল আমরা কনফ্রন্ট করেছি, তারা দেখা গেছে শুধু পরীক্ষা এসে নামই জমা দিয়েছে, তারপরে তারা কিছু জানে না। তারপরে সাবসিকুয়েন্টলি তারা বলেছে আমরা প্রচণ্ড কেঁদেছি, কাঁদলাম বলে অফিস থেকেই লোকে বলল তোমরা একটা আরটিআই অ্যাপ্লিকেশন করে দাও। যেই আরটিআই অ্যাপ্লিকেশন করলো 2 মাসের মধ্যে আমার চাকরি হয়ে গেল। তার নাম্বার বাড়বে কিভাবে? যাই হোক, তার নাম্বারও বাড়লো, তার চাকরিও হয়ে গেল। তখন একটা স্ক্যান সিগনেচারের ইন্ট্রোডাকশন হয়। এবার স্ক্যান সিগনেচারে তো সার্ভারে লোড করা আছে, আপনি তো জানতেই পারবেন না কাকে দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে। কিছু সিগনেচার নেই, মানে আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো আনান আপনি দেখবেন সমস্ত স্ক্যান সিগনেচারে আছে, কোনো ফ্রেশ সিগনেচার বা অরিজিনাল সিগনেচার তাতে কিছু নেই, সমস্ত স্ক্যান সিগনেচার।
বাগ কমিটির ১৫০০ পাতার চাঞ্চল্যকর রিপোর্ট এসেছিল এবিপি আনন্দর হাতেও। সেখানে উল্লেখ করা হয়েছিল, অনুসন্ধান কমিটির সামনে পেশ হওয়া নথিতে দেখা যায় প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর এবং নতুন প্যানেল আপলোড হওয়ার আগে বেশ কিছু প্রার্থীর র্যাঙ্ক পরিবর্তন করা হয়েছে। ভুয়ো নিয়োগপত্রগুলো পর্ষদের অফিস থেকে না দিয়ে এসএসসির নবনির্মিত ভবন থেকে দেওয়া হয়েছে। দুর্নীতিতে সরাসরি যুক্ত ছিলেন এসএসসির প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের অনুমতিতে যুগ্ম সচিব যে ৫ সদস্যের কমিটি গঠন করেছিলেন তা বেআইনি। তবে রাজ্য সরকারের সঙ্গে ওই কমিটির সরাসরি কোনো সম্পর্ক ছিল কিনা তা বাগ কমিটির কাছেও স্পষ্ট ছিল না। সব মিলিয়ে এসএসসির দাগি তালিকা প্রকাশের পরেও তা নিয়ে বিতর্ক তুঙ্গে। উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।